মৃত্যু লগ্নে চারজন ফেরেশতা আসে প্রথম ফেরেশতা ধনি দেয় কানের ভিতরে ইনকতা আতিল আজাল অনকতা আতিল আমাল তোমার বয়স শেষ আশা শেষ দ্বিতীয় ফেরেস্তা একটা চিৎকার দিয়া কানটাকে ফাটায় ফেলে সালাল ইস্তেকাল বড় ব্যস্ত ছিল আল্লাহ ডাকলেও আসার সুযোগ হতো না আল্লাহ ডাকে কে ডাকে কে ডাকে পাঁচ বেলা কে ডাকে নব্বই পার্সেন্ট মানুষ নামাজ পড়ে না আপনি ব্যস্ত কিনিয়া ব্যস্ত ও যুবক তুমি কিনিয়া নিয়ে ব্যস্ত বলো আমাকে কি নিয়ে ব্যস্ত তুমি কোন দেহটা নিয়ে ব্যস্ত ওই দেহটা কে দিছে কে দিছে দেহটা পূর্ণতা কে দিছে পাল্লত না আস পর্যন্ত আমাদের আগের যে প্রধানমন্ত্রী ছিল শেখ হাসিনা এর ঘরেই তো প্রতিবন্ধী আছে লক্ষ কোটি টাকার মানুষ পাল্লো না তো প্রতিবন্ধিত্ব দূর করতে না ওনার মেয়ে প্রতিবন্ধী সমস্ত চেয়ারম্যান হলো কি করা ওনার ঘরে যদি প্রতিবন্ধী না থাকতো না নাই প্রতিবন্ধী ওনার ঘরে ওনারা কি না পূর্ণতাকে দিছে হ্যাঁ এটার ভিতরে পূর্ণতাকে দিছে এক পানির দামে যদি অক্সিজেন কিনতে হতো ডেলি ষোলো হাজার পাঁচশো টাকা বিল দিতে হতো তুমি কত শ্রম দিতা যুবক বলো কয় টাকা বেতন করতা কয় টাকা কামাইতা তা ডেলি বলো শ্রম কতটুক দিতা একশো গাদার শ্রম দিলেও তো ষোলো হাজার পাঁচশো টাকা অর্জন করা মনে হয় সম্ভব হতো না কে বাজেট ব্যয় করে আরে বলেন না জোরে ডেলি ষোলো হাজার পাঁচশো টাকার বাজেট আল্লাহ ব্যয় করে যদি জিব্বা সাত চেক করে দেয় আমাদেরকে যদি সাত মেশিন দিয়ে চেক করতে হইতো তাইলে বোঝা যেত ঘরে আগে ফ্রিজ কিনে না মেশিন মেশিন কিনে চেক করার মেশিন সাত চেক করার মেশিন আগে ফ্রিজ কিনে না ওই মেশিন কিনে আগে ওয়াশিং মেশিন কিনে না ওই মেশিন কিনে আগে বাড়ি বানায় না আগে ওই মেশিন কিনে তাইলে বোঝা যেত আমাদের বিত্তশালীরা তো আমাদের দেশে চিকিৎসা করে না কেননা আমাদের দেশের এইট্টি পার্সেন্ট রিপোর্ট বলে ভুল হয় এই জন্য দেখবেন অসুস্থ হইতে দেরি চুপে চুপে ইন্ডিয়া যেতে দেরি করে না চুপে চুপে সিঙ্গাপুর যেতে দেরি করে না চুপে চুপে থাইল্যান্ড যেতে দেরি করে না আমেরিকা ইংল্যান্ড যেতে দেরি করে না হইতে পারতো আপনি মেশিন কিনছেন বটে কিন্তু আপনার মেশিন যদি ভুল রিপোর্ট দিত আপনি কী করতেন তাহলে তো প্রতিদিন খাইতেন আর প্রতিদিন হাসপাতালে যেতেন আজ পর্যন্ত তো আপনার জিব্বা ভুল রিপোর্ট দিল না এই জন্যই তো আপনি বোঝেন না সাত চেক করার কয় টাকা লাগে এই জন্যই তো আপনি আমি চিন্তা করি না গ্রাম চেক করতে কয় টাকা লাগে এরকম এই শরীরটা খুইলা দেখানো যায় একটা একটা চব্বিশ ঘন্টা আল্লাহটা বুক করি এই জন্যই তো আল্লাহর জায়গায় বলছেন আফা হাসিব তুম খালাক না কুম আবাস তোর ধারণা কি তুই অনার্থক সৃষ্টি তো আরেক জায়গায় হাদিসের ভিতরে বলছেন আতাই তো কাইনা নিতান্তর বিহা আলা উহাসি এটা কি তোর ধারণা চক্ষুটা দিলাম তুই সারাদিন দেখিস এটা অনার্থ আর হিসাব দিব না চক্ষুর ভিতরে কয়টা ক্যামেরা দুই চোখে ছাব্বিশ কোটি ক্যামেরা যুবক যখন তুমি তাকাও তো ছাব্বিশ কোটি ক্যামেরা একসাথে ফ্ল্যাশ করে একসাথে ফ্ল্যাশ যেরকম তোমাদের ক্যামেরায় ফ্ল্যাশ হয় এরকম ছাব্বিশ কোটি ক্যামেরা একসাথে ফ্ল্যাশ হয় আল্লাহ তো এটাই বলতেছে আতাই তো কাইনা নিতান্ত রবি হা বলে এরকম দৃষ্টি শক্তি দিলাম আর তুমি সারা দিন দেখো আর তোমার হিসাব নিবো না আতাই তো কাউদু না নে তসমা উ তোকে শ্রবণ শক্তি দিলাম তোর ভাবনা কি হিসাব নিবো না আতাই তো কালি সানান তন্তে কবি তোকে বক শক্তি দিলাম সারা দিন বক বক করিস তুই ভাবতেছ হিসাব নিবো না শুধু হিসাব নিবো না কোরআন বলতেছে ও রকিবুন আতিদ মা মিন কৌলিন ইল্লা লাদাইহি রকিবুন আতিদ আল্লাহ বলে দুই চকিদার বসায় রাখছি অডিও চলতেছে চব্বিশ ঘন্টার অডিও চলতেছে এমন কি ঘুমের ভিতরে কি বলো ওইটা অডিও চলতেছে যদিও ঘুমেরটা ডিলেট করে দেওয়া হবে বাকি একটাও ডিলেট হবে না আল্লাহ বলে আতাই তো আকলান তোমাই ছুবি এরকম একটা ব্রেন দিলাম যেটা দিয়ে তুমি ভালো মন্দ বোঝো আর তুমি ভাবো তোমার হিসাব হবে না তোমার হিসাব হবে না আতাই তো কাকালমান তা তাফাক্কা রুবি বলা আই হাসেফ আতাই তু কাইয়াদা নীতপ্রীসু বিহাওয়ালা ইউ হাসেফ হাত দিয়া কর্ম করো তুমি ভাবতেছো তোমার হিসাব নিবো না আতই তু কাইয়া বিজলা নিতমসী বিহা বলা উ হাসিফ দুটো পাও দিলাম চলার জন্য তুমি ভাবো হিসাব নিবে না আর কোনতা সগি রাফাকব্বর তু বলা উ তুমি তো ছোটোই ছিল বড় তো আমি করলাম তুমি ভাবসো তোমার হিসাব নিবো না কোনতা জয়ফা অফই তু বলা তুমি তো দুর্বল ছিল তোমাকে তো সুঠামত দিলাম তুমি ভাবসো হিসাব নিবো না কোনটা চাহিলা ফাহ্লাম তো কলা উ তুমি তো অজ্ঞ ছিলা তোমাকে শিক্ষা দিলাম তুমি ভাবতেশু তোমার হিসাব নিবো না কোনটা মিষ্কি না তুমি তো মার পেটের থেকে অসহায় আসছিলে ফা আগ্নেই তো স্বয়ং সম্পূর্ণ তো আমরাই করলাম তোমার দারুণা কি তোমার হিসাব নিবো না এই জন্য বলতেছি যুবক যৌবনের মূল্যায়ন করো নইলে কালকে কিন্তু হিসাব দিতে হবে এটা দুনিয়া রঙ্গময় যার মানে যা আল্লাহ ইচ্ছার স্বাধীনতা দিছে দিকা ইচ্ছা মতো চলতে পারি যদি ইচ্ছার স্বাধীনতা না ছিল দিতেন তাহলে সারাদিন আল্লাহরটা ভোগ করবে আর আল্লাহর বিরুদ্ধে বলবে আল্লাহর বিরুদ্ধে বলবে আল্লাহর বিরুদ্ধে আচরণ করবে আমার সমাজের তো নব্বই পার্সেন্ট নামাজ পড়ে না ডাকে কে আরে বলেন না জুড়ে কে ডাকে কে ডাকে আল্লাহ কে যারটা চব্বিশ ঘন্টা ভোগ করেন উনি আল্লাহ যার কাছে হায়া উনি আল্লাহ যার কাছে মৌ তুমি আল্লাহ যার কাছে সুস্থতা উনি আল্লাহ যার কাছে অসুস্থতা উনি আল্লাহ যার কাছে ধনী হওয়া উনি আল্লাহ যার কাছে গরিব হওয়া উনি আল্লাহ যার কাছে ইজ্জত দেওয়া উনি আল্লাহ যার কাছে ব্যয় করা উনি আল্লাহ ইচ্ছা করলে সকালের ধনীকে বিকালে ফকির বানাইতে পারে ইচ্ছা করলে বিকালের ফকিরকে সকালে ধনী বানাইতে পারে উনি আল্লাহ শুধু এইখানেই শেষ না দুনিয়া ভাবে কিছু আল্লাহ ভাবে কিছু দুনিয়া ভাবে কিছু আমরা আল্লাহ ভাবে কিছু হ্যাঁ দুনিয়া ভাবতে ছিল কিছু আল্লাহ ভাবতে ছিল কিছু আল্লাহ যেটা চায় ওইটাই হয় তো ওই আল্লাহ ডাকে শুধু এইখানেই শেষ না নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে তর্জমা তো দেখে না খালি নিজেরটা দেখি আল্লাহর পরিচয় তো দেখি নাই এই মজমা এক যুবকও নাই যে নিরানব্বই নামের অর্থ দেখছে এই স্টেজেও কেউ নাই নিরানব্বই নামের অর্থ দেখছে কোথেকে আল্লাহ চিনবে অফিসের সামনে তো পদবি লেখা থাকে এই পোস্টারেও তো পদবি লেখা আছে পরিচয় হিসাবে আল্লাহ তো নিজের পরিচয় দিছে নিরানব্বই নাম দিয়া হু আল্লাহ আল্লাহ নিজের পরিচয় দিছে আমি আল্লাহ কে ভালো মতে দেখ তাইলে তোর বিবেকের পর্দা খুলবে নাইলে একদিন দুনিয়ার জীবন শেষ হয়ে যাবে আজকে সূর্য এই এলাকায় বলতে বলতে ডুবছে ল্যান্ড আউ থি আয়া আবাদা হতে পারে কালকে তোমরা কেউ আমাকে উঠতে দেখবে না আমি দুনিয়ার শত জাগা চিনি এই দুই চোখে আমি একটা দেশ তো দেখি নাই এই পর্যন্ত একশো তিনটা দেশ দেখার শেষ আমার সাতটা মহাদেশ দেখার শেষ আমার হাঁ হাঁ আমি শুধু উন্নত দুনিয়া নিউজিল্যান্ড দেখি নাই বাকি সব দেখা আল্লাহর মেহরবানি দেখতে বেশি সময়ও লাগে না আমার পাসপোর্টের যে অবস্থা এখন আছে যদিও কথা মিডিয়ায় চলে যাবে আমার এয়ারপোর্টে গিয়ে টিকিট নিলেই চলবে আমি বড় অহংকার করে বলতেছি না আমি চিনি দুনিয়ার ওই জায়গা এক রাত্রে মাটির সাথে বেশি আসেন ওই জায়গা চিনি যে জায়গায় ঈসা আল সালাম দাঁড়ায় জিজ্ঞাসা করছে এক রাত্রে কিভাবে সমুদ্রের অংশ করলো তো বলছে বিতনা বিল আফিয়া আসবাহনা ফিল হাফিয়া ফুর্তি করতে করতে ঘুমায় গেছিলাম নিশ্চিন্তে সকালে উঠা দেখি হাফিয়া দুজকের ভিতরে আজকে সূর্য বলতে বলতে এই এলাকায় ডুবছে এখনো মাটিটা বলতেছে তামসি আলা জাহরি মাসিরু কাফি বাতনি হইতে পারে এখান থেকে উঠা কেউ বাড়িতে পৌঁছতে পারবে না এর আগেই শোনা যাবে হাসপাতালে নিয়ে গেছে ডাক্তাররা ঘোষণা দিয়েছে ডেড চলে গেছে দুনিয়ার থেকে হইতে পারে এরকম এই জন্য মাটি চব্বিশ ঘন্টা বলে আলা বাতনি আমার পেটে চলমান তারপরে দেখবি ব্যবহার এই জন্য আমি শেষ জায়গায় চলে আসছি যুবক তোমাদের পায়ে হাত দিয়া বলি শুধু তোমাদের আয়োজন দেখে এতটুকু লম্বা করলাম তোমাদের পায়ে হাত দিয়া বলি যৌবনের মূল্যায়ন করো ওই যুবক নিজেকে বানাও যাতে আল্লাহ দেখা তোমাকে বলে দুনিয়ার মানুষ তোমাদেরকে ঈশ্বর দিলে কতটুক দিবে আমি জানি দুনিয়ায় কতটুক মানুষকে ইজ্জত দেয় কতটুক দিবে দুনিয়ার মানুষ ঈশ্বর যদি দুনিয়ার মানুষ ইজ্জতি দিত তাইলে এখন বলতে হয় রাজনীতি কথা বলতেছি না মনের কথা বলতেছি হ্যাঁ তাইলে জুলাই সনদ নিয়ে এত কোনো দিন হতো না যদি মূল্যই দিত যুবকদেরকে যদি জনগণকে মূল্যই দিত যে জনগণ করছে যুবকরা করছে তাইলে জুনাই সনদ নিয়ে এত টালবাহানা হইতো না এত গড়াগড়ি হতো না এত দাম না কষা ছানি হতো না এত ফেটা হতো না এত চিল্লা কতটুকু দাম দিবে দুনিয়ার মানুষ অতক্ষণ দাম দিবে যতক্ষণ তুমি চামচ হইতে পারো বস তোমার তরকারি ভাড়া শেষ তোমার প্রয়োজন শেষ আমার কথা বিশ্বাস করো আল্লাহ তোমাকে দাম দিবে যদি তুমি মূল্যায়ন করতে পারো আমি হাদিস থেকে দেখাইতেছি কতটুকু দাম দিবে আল্লাহ বলে লাউলা সাবা বা ওই যুবকরা যদি জমিনে না থাকতো যে নিজকে লজ্জাপতির মতো আল্লাহর ভয়ে গুটায় নিছে তা আল্লাহ বলে লজাল তু সামা হাদিদা আমি আকাশকে লোহার বানায় দিত আমার আরুদা সাফসাফা জমিনকে তামার ওমা আনসাল তুমিন সামা ই কাতরা ওমা আমি হাব্বা জমিন থেকে একটা শস্যের দানা না আকাশ থেকে একটা বৃষ্টির ফোটানা বল আনসাল তু আলাই হিমুল আদা বা সব্বা একের পর এক আজাব দিয়ে ধ্বংস করে ফেলতাম আর করবেন না কেন আল্লাহ ডাকে তারপরে তো আসে না বলে আমি ব্যস্ত আমি এই কাজে সেই কাজে এই সেবায় সেই সেবায় ব্যস্ত আল্লাহ ডাক যে আল্লাহ অস্তিত্ব দিল নিরানব্বই পদের মালিক শুধু আল্লাহ হলে না মনকে বুঝাইতে পারতাম শুধু আল্লাহ তো না রহমান রহিম মালিক قدوس سلام مؤمن محيمن عزيز جبار متكبر الخالق البارئ المصبر الغفار البحار الوهاب الرزاق فتاه العليم القابض الباسط الخافض الرافع المؤس المذل السميع البصير حكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير حفيظ المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد البائث الشهيد الحق وقيل القوي المتين العلي الحميد الموصي المبدي المعيد المحيي المميت الحي والقيوم الواجد الماجد الواحد الاحد الصمد القادر المقتدر المقتدر قدم المؤخر الاول والاخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم العفو الرؤوف مالك الملك ذا الجلال والاكرام المقسط والجامع والقنيج والمغني المانع الضار النافع النور الهادي البدي والباقي الوارث والرشيد الصبور جل جلاله نيران ابو القادر مالك الله راكي نبوي باغ عشرنا نماجه نبوي باغ ناري فرشنا مات قولنا

আল্লাহ চব্বিশ ঘন্টা করার জন্য কিন্তু কেউ মাপের জন্য হাত উঠাইত না আজকে চব্বিশ ঘন্টা আল্লাহ মাফ করার জন্য ডাকে যুবক তোমাকে চব্বিশ ঘন্টা ডাকে এখন তো প্রথম আকাশ থেকে ডাকতেছে ইমাম বোখারই বলছে আমি বলি না